দাগ দাগ দাগ, যে কোনো জামা কাপড়ের দাগ তুলতে আজকে কিন্তু হারপিকের মধ্যে প্যাম্পার্স ভরে সমস্ত জামা কাপড়ের দাগ তুলে ফেলবো। বন্ধুরা, কলগেট দিয়ে দাঁত না মেজে কলগেটের মধ্যে হারপিক লাগিয়ে জামা কাপড়ের সমস্ত দাগ তুলে দেবো। লেবু দিয়ে শরবত না খেয়ে লেবুর মধ্যে প্যাম্পার্স দিয়ে হারপিক দিয়েই কিন্তু সমস্ত দাগ তুলবো। ম্যাজিক্যাল ম্যাজিক্যাল টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আজকে কিন্তু আপনাদের সাথে দারুণ টিপস নিয়ে। বন্ধুরা, জামা কাপড়ের দাগ লাগলে দাগ কিভাবে তুলবো? পেনের দাগ, কলারের ময়লা দাগ, মেহেন্দির দাগ, হলুদের দাগ, তেলের দাগ, যে কোনো দাগ, এমনকি কাঁচকলায় বা কচু কেটেও দাগ লাগলেও সেই দাগ উঠাতে পারবে। বন্ধুরা, সমস্ত দাগ ওঠানোর আজকে কিন্তু 1 নম্বর টিপস তোমাদের সাথে নিয়ে এসেছি। যাদের বাচ্চাদের ইউনিফর্ম সাদা তাদের টেনশন বেশি। আমার বাচ্চার ইউনিফর্ম সাদা, তো আমার টেনশন বেশি।
দেখো, এই যে কলারের যে দাগটা হয়, এটা কিন্তু ভীষণ কঠিন একটা দাগ হয় আর সহজে উঠতে চায় না আর অনেক কষ্ট হয়। তো কলারের দাগ তোলার একটা সুন্দর সলিউশন তোমাদের সাথে শেয়ার করি। দেখো, কলারের দাগ কিভাবে তুলবে। কলারে এরকম যখন দাগ হয়ে যাবে বন্ধুরা, ভুল করেও কিন্তু সার্ফের জলে আগে ভেজাবে না। শুকনো অবস্থায় যখন স্কুল থেকে পরে আসবে, যদি ঘাম থাকে শুকিয়ে যায়, মানে ঘাম ধরো ঘেমে গেছে, শার্টটা ভেজা, তো শার্টটাকে হাওয়ায় শুকিয়ে নেবে। আগে কখনোই সার্ফের জলে ভেজাবে না, আগে হাওয়ায় ঘাম অবস্থায় শুকিয়ে নেবে। আর তারপরে এরকম কলগেট, সাদা কলগেট অবশ্যই, এরকম সাদা কলগেট তোমরা ভালো করে একটা ব্রাশের সাহায্যে এইভাবে পুরো কলার জুড়ে মাখিয়ে দেবে।
আর সাথে রাখবে এক বাটি গরম জল, অবশ্যই গরম জল নেবে। আর তারপরে কলগেট দিয়ে ব্রাশ দিয়ে এই গরম জল দিয়ে ভালো করে এই কলারটা পরিষ্কার করবে। যখন দেখবে যে একদম দাগটা হালকা হয়ে গেছে, তখন একটা লেবু নিয়ে লেবুর রস দিয়ে এইরকম করে হালকা করে ঘষে, হাতে ভালো করে ঘষতে হবে, দেখবে দাগটা এমনিই ফেড হয়ে যাচ্ছে, মানে সাদা হয়ে যাচ্ছে। এবার ঘষতে ঘষতে দেখবে বন্ধুরা একটা সময় এরকম কিন্তু সাদা হয়ে যাবে। বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পুরো শার্টের দাগ কিন্তু বন্ধুরা উঠে যাবে। আশ্চর্য একটা ম্যাজিক তোমাদেরকে আজকে দেখালাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখো এবার কলারটা কতটা সাদা হয়েছে, মানে মনে হচ্ছে আমি এখন নতুন কিনে নিয়ে এসেছি শার্টটা। তো তোমাদেরকে আমি একটু জুম করেই দেখাচ্ছি সামনের থেকে কতটা ভালো লাগছে আমার এই শার্টটাকে দেখতে। আমি এত টেনশানে পড়ে গেছিলাম শার্টটাকে নিয়ে, কি বলবো।
এবার দেখো আরেকটা টিপস, এটাও একটা ঝামেলা। বাচ্চারা পড়াশোনা করতে গিয়ে স্কুলে খাতা পায় না লেখার জন্য, এরকম জামা কাপড় পায়। তো যাই হোক, জামা কাপড়ে লিখে আনলে কি করব বলো, আমরা তো মা, আমাদের সবই সহ্য করতে হবে। তো আমি কিভাবে এই পেনের দাগ তুলি সেইটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো লেবুর মধ্যে, হ্যাঁ বন্ধুরা, লেবুর মধ্যে হারপিক ঢালুন, চমকে যাবেন। কিভাবে চমকাবেন? এইভাবে চমকাবেন। দেখুন, লেবুর মধ্যে হারপিক ঢাললেই একদম জীবনটা পাল্টে যাবে, হাজার হাজার টাকা বেঁচে যাবে। এখন দেখো, এই দাগটা যদি না তুলি তাহলে শার্টটা ফেলা যাবে, শার্টটা ফেলা গেলে শার্ট আমাদের নতুন কিনতে হবে, পয়সা যাবে। তো শার্টটা যাতে না ফেলতে হয় সেই টিপসটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করবো।
লেবু আর হারপিক লাগানোর পরে যখন দেখবেন হারপিকটা বা লেবুটা যখন দেখবেন একটু শার্টটা শুকিয়ে গেছে, তখন কিন্তু ডাইরেক্ট এইভাবে একটু হারপিক দেবেন। আর তারপরে দিতে হবে বন্ধুরা কলগেট। হ্যাঁ, কলগেট, হারপিক এগুলো ভালো করে এইভাবে মিশিয়ে আরেকটু শুকিয়ে নিতে হবে। প্রথমে লেবু আর হারপিক দিয়ে শুকাবেন, তারপরে কলগেট আর হারপিক দিয়ে শুকাবেন। যখন দেখবেন অনেকটা শুকিয়ে গেছে তখন একটু বেকিং সোডা এর উপরে দিয়ে দেবেন বন্ধুরা। বেকিং সোডা দিলেই পরে কিন্তু একদম দাগটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে সামান্য জল দিয়ে দেবেন বন্ধুরা, দেখবেন ফেনা উঠে গেছে। আর কি করবেন, ব্রাশ দিয়ে ভালো করে ঘষা মাজা করবেন, এই জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দেবেন আর এই ঘষা মাজা করবেন বন্ধুরা। দারুণ একটা টিপস। এই টিপসটা আমি তো সব সময় করে থাকি, কারণ আমার বাচ্চা স্কুল থেকে এই কালির দাগ নিয়ে আসে আর আমার কিন্তু ভীষণ রাগ ওঠে, কালি ওঠাতে মোটে ইচ্ছা করে না। তো বকাবকি করে কি করব বলো, ও তো বাচ্চা মানুষ করে ফেলেছে। তো এইভাবে কিন্তু তোমরাও তোমাদের বাড়িতে যে কোনো সাদা জিনিসের দাগ তুলতে পারো।
কিন্তু কোনো কালারিং জামায় যদি এই জিনিসটা হয়ে যায় তাহলে কিন্তু হারপিক ছাড়া বাদবাকি উপকরণ দিয়ে পরিষ্কার করবে, হয়তো একটু টাইম লাগবে কিন্তু জামাটা নষ্ট হবে না। এটা সাদা যেহেতু রং ফেড হওয়ার কোনো ভয় নেই, তার কারণে কিন্তু আমি এইগুলো দিয়ে আমি করেছি, মানে হারপিক দিয়ে পরিষ্কার করেছি। যদি এটা কালার জামা হতো তাহলে এটা অনেক টাইম লাগতো, মানে ধরো হারপিক দিয়ে করাতে আমার 15 মিনিট টাইম লেগেছে, কিন্তু যদি এটা কালারিং জামা হতো তখন আমি হারপিক দিতাম না, তখন কিন্তু আমার 20 মিনিট 22 মিনিট টাইম লেগে যেত। তো এই দাগটা কিন্তু অনেকটা ছিল, এটা কিন্তু কাঁচা দাগ না, দাগটা পুরো জামার সাথে ধরে রেখে দিয়েছে। 2-3 দিন হয়ে গেছে, আমি সময় পাইনি দাগ তোলার, তো এই কারণেই কিন্তু বন্ধুরা দাগটা বসে গেছে। এবার তোমরা দেখো আমি যত ঘষবো তত কিন্তু এই দাগটা উঠবে। দেখো দাগটা কিন্তু অনেকটাই হালকা হয়েছে, বেশ হালকা হয়েছে। আমি এবার এই অবস্থায় কিছুক্ষণ ভিজিয়ে মানে এরকম রেখে দেবো শুকনো অবস্থায়। এবার একটু শুকালে পরে
আমি কিন্তু আবার এই জিনিসগুলোকেই অ্যাপ্লাই করবো। এরকম করে আমি কিন্তু দুবার করেছি বন্ধুরা, একবার শুকিয়েছি, একবার আবার এই হারপিক, লেবু আর ভিনিগার এগুলো দিয়ে আবার এরকম বারবার কিন্তু দুবার এরকম করলাম। তোমরা দেখে নাও আমি কিভাবে করেছি। তো এরপরে যখন দুবার হয়ে গেছে, শুকিয়ে গেছে, তখন কিন্তু আমি হালকা হালকা একদম কম আমি ভিজিয়ে দেবে। এবার আমি ডলা শুরু করব বন্ধুরা। নরম হয়ে গেছে একদম, দাগটা একদম নরম হয়ে গেছে। এবার এই দাগ তুলছি কিভাবে তোমরা দেখো, নরম হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম হাতে সামান্য কলগেট। কলগেট দেওয়ার সাথে সাথেই কিন্তু দাগটা একদম একদম গায়েব হয়ে যাচ্ছে। কারণ যেই উপকরণগুলো দিয়েছিলাম, যেমন হারপিক, বেকিং সোডা, কলগেট, লেবু, যা যা দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে এগুলো শুকিয়েছিলাম, শুকিয়েছি বলে কিন্তু বন্ধুরা দাগটা একদম হালকা হয়ে গেছে। আর দেখো এখন কলগেট দিয়েছি, দেওয়ার সাথে সাথে দেখো কিভাবে রং চেঞ্জ হচ্ছে। তো হালকা হাতে ঘষা দিচ্ছি আর দাগগুলো কিন্তু খুব সুন্দর উঠে যাচ্ছে বন্ধুরা। দেখো কত সুন্দর মানে হালকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবে আমি কিন্তু ডলতে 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 একটা পর্যায়ে কিন্তু একদম জামাটা সাদা হয়ে যাবে বন্ধুরা। জামার মধ্যে আমি সামান্য তেল ঢেলে নিলাম। এবার এই তেল কি করে ওঠাবো সেইটা তোমাদের দেখাবো একটা প্যাম্পার্সের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, প্যাম্পার্স দিয়ে কখনো দাগ তুলে দেখেছো বন্ধুরা? আমি কিন্তু তোমাদেরকে প্যাম্পার্স দিয়ে আজকে দাগ তুলে দেখাবো কিভাবে। দেখো প্যাম্পার্সটা দিয়ে কি করব, তা তেল পড়ার সাথে সাথে কিন্তু এই কাজটা করতে হবে বন্ধুরা, বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। কি করবে, নিচের দিকটায় এক অর্ধেক পার্ট রেখে দেবে আর উপরের দিকটা অর্ধেক পার্ট, মানে যেখানে তেল লাগবে এইভাবে দেখো যেভাবে আমি রেখেছি ঠিক সেইভাবে নিচের দিকটায় যেই পার্টটা রাখবে ওইটা উপরে জামা রাখবে, তারপরে উপরের পার্টটা দিয়ে ভালো করে ডলাডলি শুরু করবে। দেখবে যতটা তেল আছে জামার মধ্যে প্রত্যেকটা তেল এই প্যাম্পার্স অ্যাবজর্ব করে নেবে, মানে প্যাম্পার্স ভালো করে টেনে নেবে, সুন্দরভাবে টেনে নেবে। দেখবে বন্ধুরা তোমরা নিজেরাই বুঝতে পারবে দাগটা কিন্তু একদম হালকা হয়ে গেছে। প্যাম্পার্স দিয়ে যে জামা কাপড়ে দাগ তোলা যায় সেটা কি তোমরা জানতে বন্ধুরা? জানতে না। আজকে কিন্তু এটা আমি তোমাদেরকে দেখালাম। এই টিপসটা ইউটিউবে এখনও পর্যন্ত কেউ শেয়ার করেনি, সবাই টিস্যু পেপার দিয়ে দেখিয়েছে, আমি কিন্তু তোমাদের প্যাম্পার্স দিয়ে দেখালাম। টিস্যুর থেকেও বেশি প্যাম্পার্সে এই দাগ হালকা করে। টিস্যুতে কি হয় বন্ধুরা, হালকা হয়, তেল জরুর টানে, কিন্তু প্যাম্পার্সের মতন কাজ করে না বন্ধুরা। তোমরা প্যাম্পার্স দিয়ে করে দেখবে দারুণ হবে। আর যদি প্যাম্পার্স না থাকে তো তোমরা টিস্যু দিয়েও এই কাজটা করতে পারো। এবার দেখো বন্ধুরা দাগটা কতটা হালকা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাই, লেবুর মধ্যে নিয়ে নিতে হবে বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, নেব আমরা অর্ধেক লেবু আর তার মধ্যে নিয়ে নেব কিছুটা মতন বেকিং সোডা। বন্ধুরা এই লেবুর মধ্যে বেকিং সোডা যে কতটা কাজের আর কতটা কার্যকরী সেটা তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। এর মধ্যে আরও দিতে হবে হোয়াইট ভিনিগার, 1 চামচ হোয়াইট ভিনিগার দেবো। এবার এই তিনটে, মাত্র এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু সমস্ত তেল উঠিয়ে ফেলবো। বন্ধুরা যে কোনো জামায় এইভাবে তেল পড়ে যাওয়া, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, সেই রকম জামা কাপড় এই প্রসেসে তোমরা পরিষ্কার করে নিতে পারো, একদম 100% গ্যারান্টি, দাগ মুক্ত। তো টিপসটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে কেমন লাগছে তোমাদের।
মাত্র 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 এই তিনটে উপকরণ, লেবু, বেকিং সোডা আর ভিনিগার, এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু তেল পড়লে জামা কাপড়ে সেই দাগ উঠাতে পারবে বন্ধুরা। দারুণ টিপস। দেখো আমি সার্ফ এক ফোঁটাও এখানে ব্যবহার করব না, শুধুমাত্র এইভাবে তেল তুলে তোমাদেরকে দেখাবো। জামা কিন্তু আমি ধোবো কোনো সার্ফ ছাড়াই। তো দারুণ একটা টিপস তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখো বন্ধুরা জামাতে কিন্তু এখনো পর্যন্ত সার্ফ দিইনি, এমনি প্লেন জলে ধুয়ে দেখিয়েছি। দেখো কোথাও আর তেলের দাগ নেই। আজকে কিন্তু তোমাদের জন্য এই দাগের ভিডিওটা রেডি করেছি। তোমরা অনেক দিন ধরে বলেছিলে যে দিদিভাই জামা কাপড়ে দাগ লাগলে কিভাবে তুলবো। একটা দুটো কমেন্ট না বন্ধুরা, অনেকগুলো কমেন্ট পেয়েছি, এখন অতগুলো নাম বলা এখন সম্ভব না। তো তোমরা যারা যারা দাগের ভিডিও চেয়েছিলে তাদের জন্য কিন্তু ভিডিও পেয়ে গেছো, কারণ 6-7 জন বলেছো, আমার খেয়াল নেই কে কে বলেছো, আমার মাথার থেকে আউট হয়ে গেছে। তো যাই হোক, আমি শুধু মনে রেখেছিলাম যে দাগের ভিডিও বানাতে হবে। আর কালকে তোমাদের জন্য শেয়ার করব কাঠের ফার্নিচার ঘরে বসে কিভাবে পালিশ করবে, হ্যাঁ বন্ধুরা কালকে শেয়ার করব কাঠের ফার্নিচার ঘরে বসে কিভাবে পালিশ করবে। দারুণ টিপস, তোমরা অবশ্যই চ্যানেলের উপরে নজর রাখবে, তোমরা দেখতে পারবে আমি কিভাবে পরপর প্রতিদিন এক একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো বন্ধুরা, এই যে জামার মধ্যে হলুদ কতটা দিয়ে দিয়েছি তোমরা দেখেছো। এবার এই হলুদের দাগ কিভাবে তুলবো সেটা তোমরা দেখে নাও। দেখো একটা আলুর একটা সাইড কেটে নেবে, কাটার পরে জিগজ্যাগ জিগজ্যাগ করে ওটাকে কুচি কুচি করে মাথাটাকে একদম জিগজ্যাগ করে কুচি কুচি করে নেবে। দেখো আমি খুব সুন্দরভাবে জিগজ্যাগ করে কুচি কুচি করে নিয়েছি আলুর মাথার মধ্যে। আর তারপরে আলুতে কি কি দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই আলুর মধ্যে নিয়ে নিতে হবে বন্ধুরা লেবুর অর্ধেকটা। তো লেবুর অর্ধেক রস আমি কিন্তু ভালো করে চিপে এই আলুর উপরে নিয়ে নিয়েছি বন্ধুরা। আলুর উপরে কিন্তু ভালো করে লেবুর রস নিতে হবে যাতে রসগুলো বাইরে পড়ে না যায়। এই যে ফুকো ফুকো করে কাটা হয়েছে এর মধ্যেই কিন্তু রসগুলো সব ঢুকে যাবে। আর তারপরে নিতে হবে বন্ধুরা 1 চামচ কলগেট, 1 চামচ বেকিং সোডা। তো বেকিং সোডা নেওয়ার পরে পরেই দিয়ে দিতে হবে হাফ চা চামচ ভিনিগার। এবার এই চারটে উপকরণ দিয়ে আলু রেডি করো। আর তারপরে নিয়ে যাও সেই যে হলুদের দাগের মধ্যে। বন্ধুরা এই উপকরণগুলো কিন্তু দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখবে হলুদের দাগ কত সুন্দর উঠে পড়ছে। বিশ্বাস করো তোমাদের লাইভ দেখাচ্ছি, ভিডিও একটু স্কিপ নেই, তোমরা দেখো দেওয়ার সাথে সাথেই কিন্তু পুরোপুরি দাগ উঠে যাচ্ছে বন্ধুরা। তোমরা দেখো আমি সামান্য জল নিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা আমি কিন্তু শুধু চাপ দিয়েছি আর কিভাবে ম্যাজিক হচ্ছে দেখো। তো এইভাবে হলুদের দাগ ছাড়াতে পারবে বন্ধুরা। আজকে তোমাদের সাথে চারটে টিপস শেয়ার করেছি। ফার্স্ট ছিল কলারের ঘন মোটা দাগ তোলার টিপস, তারপরে পেনের দাগ তোলার টিপস, তারপরে নিয়েছিলাম তেলের দাগ তোলার টিপস, এখন দিলাম হলুদের দাগ তোলার টিপস। তো চারটে টিপস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর তোমাদেরকে বলে দেই, যেভাবে হারপিক দিয়ে মানে পেনের দাগ তুলেছিলাম এইভাবে কিন্তু তোমরা মেহেন্দির দাগও তুলতে পারো, কিন্তু সাদা জামার জন্য। আর যদি কোনো কালারিং জামায় হারপিক ব্যবহার করো এতে কিন্তু তোমাদের জামা নষ্ট হয়ে যাবে। কখনো কালারিং জামায় হারপিক ব্যবহার করবেন না, একমাত্র সাদা জামাতেই হারপিক ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখো প্যান্টটা কিন্তু আমি কোনো রকম সার্ফ ছাড়া আমি এমনি প্লেন জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কোনো জায়গায় কিন্তু আর হলুদের দাগটা নেই। তাই তোমাদেরকে বলি, দাগ কোনো জামায় পড়ে গেলে একটু ভয় পাবে না, ভয় ছাড়াই কিন্তু তোমরা জামা কাপড় থেকে দাগ মুক্ত করতে পারবে। কোনো ব্লাডের দাগ যদি হয় বন্ধুরা তাহলে কিন্তু এইভাবে তোমরা তুলবে, যেভাবে হলুদের দাগ আমি তুললাম। কোনো ব্লাডের দাগ জামায় লেগে গেলে ঠিক এইভাবে সমস্ত দাগ তুলে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে অবশ্যই। আল্লাহ হাফিজ।